প্রত্যেকটা পরিবার থেকে একজন করে যেন 30,000 করে টাকা পায়, তার লক্ষ্যে আমি দিল্লিতে দরবার হব। প্রতি পরিবার থেকে সবাই যেন আর্থিকভাবে তার নিজের সংসার চালাতে পারে সেই লক্ষ্যে। ভাতা নয়, ভাতা কাদের দরকার? যারা হচ্ছে শারীরিকভাবে অক্ষম। আমরা শারীরিকভাবে সক্ষম, আমরা কারো দয়া দাক্ষিণা চাই না, আমরা কাজ করে খেতে চাই, আমরা মর্যাদার সাথে এই সমাজে বাঁচতে চাই, আমরা অধিকারের স্বার্থে বাঁচতে চাই। আমাদের মা বোনদের কাছে আমাদের এটুকু অনুরোধ, আপনাদের মর্যাদার লক্ষ্যে আপনারা এই অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের হয়ে কাজ করুন। এগিয়ে আসুন মথুরাবাসী সবাই, শুধু একটা বার সুযোগ দিন আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে, দেখিয়ে দেব। হ্যাঁ, ওই তো মথুরাপুরবাসী, মাফ করবেন, মথুরাপুরবাসীকে একটা বার শুধু সুযোগ দেবেন আমাদেরকে, অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে। আপনাদের হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমি লড়াই করব, দিল্লিতে দরবার হবো আপনাদের হয়ে। এখানে যে সন্ত্রাসের রাজনীতি চলছে, যে আপনাদের ভোট অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, তার বিরুদ্ধে আগে দাঁড়াবো, এটাই হবে আমার সর্বপ্রথম। তারপরে এখানে শান্তির বার্তা বয়াবো। এখানে উপকূলবর্তী এলাকা হওয়ার কারণে একটু ঝড় বৃষ্টির কারণে মানুষের বাড়িতে বৃষ্টিতে জল ঢুকে যায়, বাড়ি ঘরে জল ঢুকে যায়, ঠিকঠাক তারা বসবাস করতে পারে না। দীর্ঘ 75 বছরের স্বাধীনতার পর রাজ্য কেন্দ্র কোনো সরকারই কিন্তু কোন রকম মাস্টার প্ল্যান নেয়নি যে এই সমস্ত এলাকার মানুষদের জন্য কি করে প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষদের রক্ষা করা যায়। কেউ বলারও কিন্তু ছিলেন না। এখানকার নাম নিয়ে আমি বলতে চাই না, কিন্তু না বলেও আমি বাধ্য। এখানকার যে এমপি ছিলেন জাটুয়া মহাশয়, তিনি কিন্তু কোনো দিন এখানকার মানুষদের হয়ে কথা বলেননি। দীর্ঘ 5 বছর থেকে তিনি সংসদে যাওয়া বন্ধ করে দিয়েছেন, আপনাদের হয়ে কথা বলা বন্ধ করে দিয়েছেন। উন্নয়ন হয়নি, থেমে গেছে মথুরাপুর বাসীর উন্নয়ন থেমে গেছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, একটা বার অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে আপনারা বিশ্বাস করে চুপচাপ শুধু খামে ছাপ দেবেন। আপনাদের কর্মী সভায় আসতে হবে না, আপনাদের ময়দানে নামতে হবে না, শুধুমাত্র ভোটের দিন চুপচাপ খামে ছাপ হবে। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। শুধুমাত্র একটা স্লোগান দেবো, সবাই বলবেন চুপচাপ চুপচাপ চুপচাপ, ইনকলাব ইনকলাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি। এবং অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এবং দক্ষিণ 24 পরগনার জেলা প্রেসিডেন্ট আমাদের মালেকদা, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের মূল লক্ষ্য বা লড়াই, এই লড়াই শুধু ভোটে জেতার লড়াই নয়, এই লড়াই হচ্ছে আমাদের সাধারণ মানুষদের, আমরা যারা স্বাধীনতার পর থেকে পিছিয়ে রয়েছি, আমরা প্রান্তিক শ্রেণীর মানুষ, আমরা এসসি সম্প্রদায়ের মানুষ, আমরা এসটি সম্প্রদায়ের মানুষ, আমরা মাইনরিটি মানুষ, যারা পিছিয়ে রয়েছি তাদের অধিকারের লড়াই, তাদের সম্মানের লড়াই, তাদের সামাজিকতার লড়াই, তাদের আর্থিক সুরক্ষার লড়াই। এই লড়াইতে আজকে আমরা ISF এর হয়ে গ্রামে গ্রামে নিজেদের বুথে বুথে পৌঁছে যাব, প্রচারে চলে যাব যে এই লড়াই শুধুমাত্র আমাদের অধিকার স্বার্থে, আমাদের সমাজ গড়ার স্বার্থে, আমাদের শিক্ষার স্বার্থে, এলাকায় কাজের স্বার্থে আমরা পৌঁছে যাব, বাড়ি বাড়ি, দুয়ারে দুয়ারে পৌঁছে যাব। শুধু একটাই লক্ষ্য, এলাকার উন্নয়ন, এলাকার শান্তির বার্তা। এই স্বার্থে আমরা ভোট লুট করতে দেব না, আমরা আমাদের অধিকার প্রয়োগ করব, আমরা আমাদের সংবিধানকে রক্ষা করব। আজকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার যৌথভাবে যেভাবে শিক্ষাটাকে নষ্ট করে দিচ্ছে, আমাদের ভোট ব্যাংক বানিয়ে রেখেছে দীর্ঘ 75 বছর ধরে। আপনারা বলুন তো, আমরা পিছিয়ে পড়া সম্প্রদায় কত পার্সেন্ট আমরা শিক্ষিত হয়েছি স্বাধীনতার পর থেকে? শিক্ষিত হইনি, শুধুমাত্র ভোট ব্যাংক করে রেখেছে। বছরের পর বছর তাদের কথা ভুলিয়ে বালিয়ে আমাদের ভোট ব্যাংক করে রেখেছে। আমাদের কোনো সামাজিক উন্নয়ন হয়নি, সামাজিক স্বীকৃতিও আমরা পাইনি, আমরা পিছিয়ে রয়েছি, পিছিয়ে পড়েছি। শুধুমাত্র ভাতা দেখিয়ে রেখেছে আমাদেরকে। এই ভাতা কিন্তু কখনোই কোনো দেশ, কোনো ব্যক্তি, কোনো সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে না। আমার মূল লক্ষ্য হবে এই মথুরাবাসীর লক্ষ্যে মথুরাবাসীর সবাইকে শান্তিপূর্ণ স্থাপন করা এবং কর্মযজ্ঞে এবং কর্মসংস্থান তৈরি করা।
আমাদের নেতা, আমাদের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, আমাদের দলের সর্বোচ্চ নেতা, আমাদের ছোট ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী, তার হাতে আমি মাইক্রোফোন তুলে দেবো। এখানে যারা এসেছেন আপনারা মূলত বুথ কমিটির নেতৃত্ব, অঞ্চল কমিটির নেতৃত্ব, ব্লক কমিটির নেতৃত্ব, আপনাদের উপর কিন্তু ভরসা করে আমরা কিন্তু যারা অনেক দূর দূরান্তের মানুষ মথুরাপুরের উপর কিন্তু ভরসা করে আছে যে মথুরাপুর একটা আলো দেখাবে। এবং আমাদের প্রার্থী এখন পর্যন্ত যতগুলো প্রার্থী আছে সবার সেরা প্রার্থী, সবার সেরা প্রার্থী। কেউ এত সুন্দর প্রার্থী, যারা শাসক দল তারাও চোর গুন্ডাকে দাঁড় করিয়ে দিল, একটা ভালো প্রার্থী খুঁজে পেল না। তাহলে সেই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করব, সুযোগকে সবসময় কাজে লাগাতে হয়। সুযোগ সবসময় সমানভাবে আসে না, আর সুযোগে যদি আপনি সদ্ব্যবহার না করতে পারেন তাহলে সারা জীবন আপনার সমস্যার সমাধান কেউ করতে পারবে না। আমরা অতিরিক্ত মোবাইল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এর মধ্য দিয়ে পার্টি করতে চাইছি, এইটা করলে কিন্তু ভাই সহজে হবে না সমাধান। আপনি নেতা ওপর থেকে, আমি জেলা কমিটির নেতা বলে দিলাম ব্লক কমিটিকে, ব্লক কমিটি অঞ্চল কমিটিকে, অঞ্চল কমিটি বুথ কমিটি, সব মোবাইলের মধ্যে রয়ে গেল, বাস্তবে রূপায়িত হলো না। যেটা আমি দেখতে পাচ্ছি কম বেশি, আমি যেহেতু পার্টিটা পরিচালনা নিজে হাতে করে করছি, অনুরোধ করব যদি ফল পেতে হয় আপনাকে ময়দানে নেমে বাড়ি বাড়ি যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, আন্তরিক সম্পর্ক বানাতে হবে, হৃদয়ের সঙ্গে সম্পর্ক বানাতে হবে, তবে ভোটটা আপনার বাক্সে পড়বে। নইলে হাজার হাজার মানুষ ভাইজানকে আবেগে দেখতে আসবে, কিন্তু সেই মানুষকে যদি আপনি বাক্সে ট্রান্সফার না করাতে পারেন তাহলে কিন্তু আপনি শেষ হাসি হাসতে পারবেন না। সেই কারণে আমি সবার কাছে অনুরোধ করব, ভোট সাধারণত তিন রকম মানুষ থাকে ভোটে। আপনি আপনার গ্রামে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপাতত ছবি ছাড়া ভোটার লিস্ট ডাউনলোড করবেন, 15টা 16টা পাতা হবে, সেটা নিয়ে আপনি আপনার বুথে বুথ কমিটি বসবেন, বসে অ্যানালাইসিস করবেন আপনার পক্ষে কত ভোট আছে সেটা টিক মারুন, সেগুলোকে নিয়ে আপনার কাজে লাগাতে হবে, তাদেরকে প্রতিনিয়ত আপনার কাজের মধ্যে ব্যবহার করতে হবে। বাড়ি বাড়ি যাওয়ার কাজ, কোথায় প্রবলেম হচ্ছে সেখানে কাজ, দেয়াল লেখার কাজ, মিটিং মিছিলের কাজ, আপনার যারা লোক আপনাকে যারা আন্তরিকভাবে সমর্থন করে, ISF এর পক্ষে যারা আছে, তারা আপনার কাজে সবসময় ব্যবহৃত হবে। আর একটা অংশ বিরোধী দলে সবসময় থাকবে, তাকে আপনি যত হাজার চেষ্টা করে তেল মালিশ করলে আপনার দিকে আসবে না, সেখানে গিয়ে অহেতুক অশান্তি বাড়াবেন না। দেখা যাচ্ছে এমন কোন নেতা নেতৃত্ব কর্মী তাকে বোঝাতে গেলে উল্টো প্রতিক্রিয়া হলো, ঝুট ঝামেলা তৈরি হয়ে গেল, সেটা আপনার গ্রামে আপনার থেকে ভালো কেউ চিনবে না। তাহলে সেরকম একটা অংশের লোক থাকবে, সেটাকে আপনি সবসময় অ্যাপ্রোচ অন্যভাবে করবেন, কিন্তু সরাসরি আপনি তার সঙ্গে ঝামেলায় জড়াবেন না। আপনি প্রস্তাব দিলে একটা উল্টো প্রতিক্রিয়া তৈরি হয়ে যাবে। আর একটা অংশ থাকে ফ্লটিং ভোটার, যেটা নির্ণায়ক ভোট, অর্থাৎ যে ভোটটা আপনার হার জিত নিয়ন্ত্রণ করে, অর্থাৎ নির্ণায়ক ভোট যাকে বলা যায়। তারা সবসময় দেখে হাওয়া কোন দিকে বেশি, আমার ভাইজান এর দিকে হাওয়া বেশি না শাসক দলের দিকে হাওয়া বেশি, না বিজেপির দিকে হাওয়া বেশি না কংগ্রেসের দিকে হাওয়া বেশি। এইভাবে ওরা জল মাপে, জল মেপে আপনার সেই দিকে ঢলে পড়ে, সেই দিকে জিত হয়।
তাহলে আপনার ওই নির্ণায়ক ভোট যারা, তাদের কাছে প্রতিনিয়ত আপনার আদর্শের কথা, আপনার ভালোবাসার কথা, আপনার উদ্দেশ্যের কথা, আপনার লক্ষ্যের কথা, আপনি কি করতে চান, আপনি সমাজে এতদিন কি হয়নি, শাসক দল কি অত্যাচার করছে, কি অন্যায় করছে, প্রতিনিয়ত তুলে ধরতে হবে। আর আপনার নোটিশ করতে হবে। আপনার যেরকম গ্রাফ রেখা করে, ডাক তালি চিহ্ন করে, কজন এলো, কজন এলো, চারজন এলো, পাঁচজন এলো, ছজন এলো, তাহলে আপনার ছিল 100 জন, বিরোধী দলে ছিল 200 জন, ফ্লোটিং ভোটার 300 জন, 300 থেকে 200 কাটতে পারলে, 350 কাটতে পারলে আপনার জয়। তাহলে এই চিহ্ন আপনার করতে হবে। এটা বুথ কমিটির নেতৃত্বদের অবশ্যম্ভাবীভাবে এই দায়িত্ব পালন করতে হবে এবং তার উপরে যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে থেকে নিচে নেমে এই কাজ ত্বরান্বিত করতে হবে। এই দায়িত্ব যদি পালন না করতে পারেন তাহলে কিন্তু সঠিক কাজ আপনারা করতে পারবেন না। এখানে যত ভিড় দেখছে, যখন আমাদের রেজাল্ট খারাপ হবে এই ভিড় আপনি কাউকে আর পাবেন না, আপনি মনে চাইলেও আসতে পারবেন না। আর যদি একটু পরিশ্রম করেন তাহলে দেখবেন আপনার জন্য হাজার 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 মানুষ অপেক্ষা করছে। আমাদের দল নতুন, আমাদের কর্মী সংখ্যা কম, আমাদের নেতা কম, আমরা যার কারণে হয়তো সেই জায়গায় পৌঁছাতে পারছি না। সেই মানুষের কাছে আহ্বানটা পৌঁছে দেওয়ার ব্যাপার আছে। আপনি পৌঁছালে দেখবেন আপনার সঙ্গে হাতটা বাড়ানোর অপেক্ষা আছে, আপনার হাতে হাত দিয়ে এসে চলে আসবে। সেই কাজটা আমাদের করতে হবে, তবেই আমরা কিন্তু মথুরাপুরের বুকে শেষ হাসি হাসতে পারবো। আশা করি আপনারা সেই কাজ করবেন আন্তরিকতার সঙ্গে। এরপরে ব্লক লেভেলে বসা হবে, সেখানে কিন্তু হিসাব করা হবে যে অঞ্চল নেতৃত্বরা কটা বুথে বসেছে এবং কটা বুথ আপনারা নিয়ন্ত্রণে রেখে এজেন্ট দিতে পারছেন। আমার অভিজ্ঞতা আছে, আমরা পূর্ব ক্যানিং এর রেজাল্ট যারা জানেন তারা জানে, যেখানে যেখানে আমরা প্রার্থী দিতে পেরেছিলাম সব জায়গাতে আমাদের জিতে হয়েছিল, এজেন্ট দিতে পেরেছিলাম। যে ঘরে এজেন্ট ছিল না সে ঘরে ছাপ্পা করেছে, যে ঘরে এজেন্ট ছিল আমাদের হয়তো মিটিং মিছিলে লোক ছিল না, কিন্তু মিটিং মিছিলে লোক ছিল না, কিন্তু সেই ঘরেও আমরা সেই বুথে জিতেছি, আমার এজেন্টটা বসেছিল। সেই কারণে আপনাদের বলবো প্রত্যেকটা বুথে যেন এজেন্ট থাকে। এজেন্ট থাকলে কি হয়, যারা ভোট কর্মী, যারা ভোট করাতে যায় তারা দেখে এজেন্ট আছে, সুতরাং আমার নামে কমপ্লেন করে দিতে পারে, কমপ্লেন করলে তার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে, সুতরাং তারাও স্ট্রিক্ট ভাবে ভোটটা করায়। আর যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, কেন্দ্র সরকারের ভোট, স্ট্রিক্ট হতে বাধ্য হবে। আর আপনি যদি ওই কেন্দ্রে না থাকেন তাহলে যারা থাকবে সেই কেন্দ্রে শাসক দল বা আপনার বিরুদ্ধে দল, তারা যা করবে খুব বেশি কিন্তু প্রতিক্রিয়া ওই ভোট কর্মীরা করবে না। যার কারণে আপনার ভোট হলেও, আপনার পক্ষের ভোট হলেও লাইনে 100 জনের মধ্যে 60 জন আপনার ভোট থাকলেও সেই ভোট আপনার বাক্সে পড়বে না, আপনি যদি ভেতরে একটিও লোক না রাখতে পারেন। সেই কারণে অঞ্চল পিছু হিসাব হবে কতগুলো বুথ, প্রত্যেক বুথের এজেন্টের তালিকা ইমিডিয়েটলি তৈরি করেন। এজেন্টের তালিকা পরবর্তী মিটিংয়ে আমাদের কাছে কিন্তু জমা দিতে হবে, মোবাইল নাম্বার সহ। আমরা তাদের নিয়ে আলাদা কর্মী সভা করবো, শুধু এজেন্টদের নিয়ে আলাদা কর্মী সভা করব, প্রত্যেকটা ব্লক ধরে ধরে, প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে। এখন এই পর্যন্ত বলে আমরা সবাই এই কাজগুলো করতে পারবো তো ভাই? খুব ভালো। এখন আমাদের সঙ্গে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা নওশাদ ভাইজান।